আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি মেলার ভিতরে। চলেন হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে মেলাটা একটু ঘুরে দেখি। তো আজকে বাংলা মাসের চার তারিখ, প্রতি বছর তিন তারিখে মেলাটা আমাদের এদিকে বসে। তো এবার চার তারিখে বসেছে মেলা। প্রতি বছরের মতো এবার তেমন মেলা জমেনি, মোটামুটি একটা মেলা হয়েছে, একদম ছোট্ট করে। মেলার ভিতরে তেমন দোকানপাটও আসেনি এবার।
এডি এডি কি না
এটা হলো বটতলা পাইকর গাছ, তো এটাকে বট গাছ সবাই বলে।
এদিক দে
এই বট গাছের নিচে আছে মন্দির, আর মন্দিরকে কেন্দ্র করে এখানে মেলা বসে।
আরেকটা টান দেন এটারে। আইয়া বাসি, এই বাসিগুলো কত? একটা দেন।
আর শুধু হাঁটা হাঁটলেই হবে না, ছোটদের জন্য কিছু খেলনা, বেলুন, ফটকা কিনতে হবে।
টাকাটা দেন।
আমার বাগ্নির জন্য একটা ফটকা বাসি নিলাম বিশ টাকা দিয়ে।
না না, সত্তর টাকা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এদিক দে মামাই।
হাঁটতে হাঁটতে অলিগলির ভিতরে আমরা হারিয়ে যাচ্ছিলাম। তো এখন আবার আসলাম আরেকটা, তো এটা আবার স্প্রিংয়ের ইগুলো কিনতে। তো এখানে বাঁশিগুলা বেচতেছে, তেমন একটা ভালো না
এ বাসিগুলো কত করে?
বাঁশিগুলা। তো খাওয়া দাওয়ার জন্য, বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য এখানে আসলাম। এখানে মুরালি, চমচম এগুলির কেজি সবগুলো একসাথে একশো চল্লিশ টাকা করে। এগুলো সবগুলো থেকে মিলিয়ে দুই কেজি নিয়েছি দুইশো আশি টাকা দিয়ে। কেনাকাটা শেষের দিকে তো এখানে আসলাম মিষ্টি দোকানে। মিষ্টি দোকান দুইটা ছিল, একটা তল্পি তল্পি গুছিয়ে চলে যাইতেছে, তো এটাই শেষ দোকান। মিষ্টিগুলো তেমন ভালোভাবে ভাজতেছে না, তারপরে এরা মিষ্টির কেজি দুইশো টাকা করে বলতেছে। তো আমি এক কেজি নিয়েছি, এক কেজি নিয়েছি মিষ্টি।
জিলাপিগুলা দেখেন, আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাবেন ঠিক মতো বাজতেছে না, ভাজা হইতেছে না ঠিক মতো এগুলা। এদিক থেকে দিতে দিতে দেখেন ওই দিক থেকে আবার উঠাই দিয়ে দিবে। এখন শুধুই কি বাসার জন্য কেনাকাটা করব, কিছু একটা তো খাওয়া দরকার, তাই রোল খেয়ে নিলাম। মেলায় এসে যদি কিছু না খেয়ে যায় আবার একটা খারাপ দেখায় না। তো ঘুরে কেনাকাটা শেষ, তো এখন বাসায় চলে যাব। রাস্তায় চলে আসলাম, চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।